সিম্পল লকেট সিলভার সেটগুলো কিন্তু প্রত্যেকটা কাটাই ডিজাইন। হ্যাঁ, এটা তো একদম পুরোপুরি কাটাই শাড়ির যে পাড়টা আছে না, একদম হুবহু পাড়ের ডিজাইনটাই করা হয়েছে। এগুলো স্টক খুবই লিমিটেড আছে, যেটা আপনাদের ভালো লাগবে। সিম্পল লকেট সেটগুলো 950-এ চলে যাচ্ছে। এগুলো যেটাই ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন এবং প্রত্যেকটা ডিজাইন খুবই অল্প আছে, ঠিক আছে। সিলভার ডিজাইনগুলো শেষ হয়ে গেলে রেগুলার আনতে আবার একটু সমস্যা হয়, এটা হচ্ছে একটু প্যারা, এই ছাড়া আর কিছুই না। যাই হোক, ভালো লাগলে এটা অর্ডার করে ফেলতে পারবেন। আর যেটা নাকি নেকলেস দেখাচ্ছি এখন আমরা, এটাও সিলভার গোল্ডেন দুইটা কালারেই পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়ছে মাত্র 1280 করে। হ্যাঁ, এগুলো মোস্ট স্টাইলিশ সেট এবং এটাও স্টক লিমিটেড, ঠিক আছে আপুরা। এটাও ভালো লাগলে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, শেষ হয়ে গেলে আবার টাইম হাতে রেখে অর্ডার রাখতে হবে, এটাই আর কি ব্যাপারটা। দেয়া যাবে কিন্তু সময় লাগবে। এগুলো হচ্ছে একটা লং সীতা সিলভার গোল্ডেন, আমরা দুটো ডিজাইনই রেডি করেছি। গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে। এটা 12।